2026 সালের দুর্গাপূজায় জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমার রিলিজ ডেট নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কেউ বলছে এটা পুজোতে নিয়ে আসা উচিত, আবার কেউ বলছে পুজোতে না এনে ঈদে নিয়ে আসা উচিত। 2026 সালের দুর্গাপূজাকে সামনে রেখে টলিউডে একাধিক বড় ছবির সম্ভাব্য মুক্তি ঘিরে তৎপরতা শুরু হয়েছে। ওই সময় মুক্তির তালিকায় একাধিক তারকাবহুল ও ফ্রাঞ্চাইজির ছবি থাকার কারণে পুজোর ক্যালেন্ডার অত্যন্ত প্রতিযোগিতামূলক হতে চলেছে। আর জিতের সাথে নোংরামি করার লোকেরও তো অভাব নাই। তাই তো এই পরিস্থিতিতে আলোচনায় এসেছে সুপারস্টার জিৎ অভিনীত কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের রিলিজ ডেট নিয়ে। ছবিটির শুটিং বর্তমানে শেষ হয়েছে। সম্প্রতি শেষ লটের শুটিং চলাকালীন জিতকে প্রবীণ লুকে দেখা যাওয়ায় ছবির কাহিনী ও চরিত্রের পরিধি নিয়ে আগ্রহ বেড়েছে। ছবিটি একটি সময়ভিত্তিক ও চরিত্র নির্ভর সিনেমা হওয়ায় এর মুক্তির সময় নির্বাচন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। পুজোর সময় একাধিক বড় ছবি মুক্তির ভিড়ে ছবিটির পর্যাপ্ত স্ক্রিন পাওয়া এবং দীর্ঘ সময় ধরে প্রেক্ষাগৃহে টিকে থাকা নিয়ে প্রশ্ন উঠতেছে। এই প্রেক্ষাপটে বিকল্প মুক্তির সময় হিসাবে ঈদ উল ফিতরের নাম উঠে আসছে ইন্ডাস্ট্রির একটি অংশের মতে। ঈদের সময় তুলনামূলকভাবে বড় বাংলা ছবির সংখ্যা কম থাকায় কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এককভাবে মুক্তি পেলে বেশ ভালো সুবিধা পেতে পারে। এতে করে ছবিটি পর্যাপ্ত প্রেক্ষাগৃহ প্রদর্শনের সময় এবং দর্শকের মনোযোগ পাওয়ার সম্ভাবনা বাড়বে বলে মত বিশেষজ্ঞদের। তবে পুজো ছেড়ে না দিয়ে ওই সময় জিতের আরেকটা সিনেমা নিয়ে আসা উচিত। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই টাইপ সিনেমা একজন অভিনেতা জীবনে খুব বেশি করবে না, তাই এর রিলিজ ডেট অনেক গুরুত্বপূর্ণ। আবার অনেকেই মনে করেন পুজোর সময় মুক্তি পেলেও ছবিটি সর্বোচ্চ দর্শক সংখ্যার সুযোগ পেতে পারে। তবে একাধিক বড় ছবির সঙ্গে ক্ল্যাশ হলে বক্স অফিসে ভাগাভাগির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রযোজনা সংস্থার তরফে এখনও পর্যন্ত মুক্তির দিন নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা করা হয়নি। ফলে ঈদ না পুজো, এই প্রশ্নের উত্তর আপাতত খোলা থাকছে। তবে ইন্ডাস্ট্রির পর্যবেক্ষকদের মতে মুক্তির সময় সংক্রান্ত এই সিদ্ধান্ত 2026 সালের টলিউড বক্স অফিসের সমীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। ঈদ নাকি পূজা, কবে এই সিনেমা নিয়ে আসা উচিত কমেন্ট করুন। আর আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই সিনেমাটা ঈদে নিয়ে এসে পুজোর সময় জিতের আরেকটা সিনেমা নিয়ে আসা উচিত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।